আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডে কতজন লোক নেবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরি স্থায়ী ও না অস্থায়ী, চাকরির লোকেশন কোথায়, কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, চাকরি কিভাবে অ্যাপ্লাই করবেন, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ৪৮১ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করা যাবে brebhr.teletalk.com.bd। আবেদন শুরু 17ই নভেম্বর। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক, সহকারী স্টোর কিপারের শূন্য পদে নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্য নাগরিকের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে যে কোনো স্থান হতে ১ বছরের জন্য প্রবেশনাগার নিয়োগ করা হবে। প্রবেশনাগার উন্নীত হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন, অচল প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন স্কেল, আবেদন করার যোগ্যতা উল্লেখ করা হবে। ১ নম্বর পদে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, শূন্য পদ ৩০০টি, কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, ৪ বছরের course, electrical power engineering, minimum CGPA 3-4-এর ভিতরে এবং 5-এর ভিতরে 3.50 থাকতে হবে। বেতন কাঠামো অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন ২৯,৬০০ টাকা। তবে বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী ৩১,০৮০ টাকা। ২ নম্বর পদে সহকারী হিসাবরক্ষক, প্ল্যান হিসাবরক্ষক, ১৫০টি, কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট কমার্সে 2.50 4-এর ভিতরে এবং 5-এর ভিতরে 3 পয়েন্ট থাকতে হবে।
বেতন স্কেল অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 26,100 টাকা, অন্যান্য ভাতা সুবিধাদি প্রদান করা হবে। নীতিমালা অনুযায়ী 2016 অনুযায়ী 27,410 টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। 3 নম্বর পদে সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা 31টি, কম বেশি হতে পারে। এইচএসসি পাস, 5-এর ভিতরে 3.50 এবং 4-এর ভিতরে 3 পয়েন্ট থাকতে হবে। অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 18,300 টাকা তোমার বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদের সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী 2016 অনুযায়ী 19,220 টাকা। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 17/11/2024। অনলাইনে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি কোনো 1 নম্বরের জন্য 335 টাকা এবং 2 নম্বর পদের জন্য 223 টাকা, 2 ও 3-এর জন্য। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এসএমএসের মাধ্যমে দিতে হবে। 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর। অনলাইনে আবেদন করার পদ্ধতি। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে brehr.teletalk.com এই ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত ফিল্ড পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে কালার ফটো ও সিগনেচার আপলোড করার জন্য 300 বাই 300 পিক্সেল কালার ছবি ও 100 কিবের অধিক যে কোনো সাদা কাগজে প্রার্থীকে স্বহস্তে স্বাক্ষর করতে হবে। পরীক্ষার ফি জমা দিয়ে অ্যাপ্লিকেশনের ইউজার আইডি প্রাপ্ত সময়ের মধ্যে টেলিটক প্রিপেইডের নাম্বার থেকে এসএমএসে BREB নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিবেন। প্রথম SMS BREBHR space user ID send করতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় SMS BREBHR space প্রথম এসএমএসের ইয়েস প্রথম এসএমএসের পিন নাম্বার সেন্ড করতে হবে 16222 নম্বরে। আবেদনের সর্বশেষ সময় 7/12/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমা দিতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।